ভূমি ব্যবস্থায় স্বচ্ছতা ও নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করতে দেশব্যাপী ভূমি মেলার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা ভূমি অফিসের আয়োজনে ও ভূমি সংস্কার বোর্ড ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় ভূমি অফিস চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় একই স্থানে এসে আলোচনা সভায় মিলিত হয়। এদিকে নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ভূমি অফিসে ভূমি মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সহকারী কমিশনার দিল আফরোজের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ। অন্যদিকে নাটোরের র্যালি ও বেলুন উড়িয়ে তিন দিন ব্যাপী ভূমি মেলার উদ্বোধন করেছেন জেলা প্রশাসক আসমা শাহিন। রবিবার সকাল সাড়ে দশটার দিকে নাটোর রাজবাড়ী এলাকা থেকে একটি র্যালি বের হয়ে সদর উপজেলা মডেল ভূমি অফিস চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে বেলুন উড়িয়ে মেলার আনুষ্ঠানিকতা শুরু করা হয়। এ সময় মেলার স্টলগুলো পরিদর্শন সেবা গ্রহীতাদের মাঝে দুইশো গাছের চারা বিতরণ করেন জেলা প্রশাসক। অপরদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ভূমি মেলা দু হাজার পঁচিশ। রবিবার সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের সভাপতিত্বে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে বেলুন উড়িয়ে ভূমি মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম।